আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতোই আমি চলে আসলাম সেই নয়াবাজারে, অর্থাৎ তেইশে জুন রোজ রবিবার। তো আজকে আমি জানবো যে এই ঈদের পরে সাধারণ যে কৃষক, অল্প আয়ের যে কৃষকগুলা, তাদের যে কি অবস্থা সেটাই সম্পর্কে জানবো। দেখি এখনও অনেক পরিমাণ কৃষক আছে, তো দেখা যাক কি অবস্থা তাদের এবং কি বাজার মূল্যটা যাচ্ছে তাদের, প্রতিদিনের বাজার মূল্য কয় টাকা করে তারা প্রতিদিন আর্ন করতেছে কাজ কাজের মাধ্যমে, তো সেটাই শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছে ভাই।
বিক্রি কি হয়েছে না আজকে?
ভাই বিক্রি তো করতে পারলাম না ভাই, বিক্রি হতে পারি না ভাই, একবারে বাজার কম, তিনশো সাড়ে তিনশো।
বিক্রি এখন হতে পারেন নাই। আজ কত করে যাচ্ছে বাজারটা? তিনশো সাড়ে তিনশো। এখন কি কাজ করাচ্ছে নিয়ে গিয়ে?
হ্যাঁ, পাটের কাজ নিয়ে নিচ্ছে, ধানের কাটতেছে, পল তুলতেছে, এইসব
ও, এই এই ধরনের ছোট ছোট কাজ, এই জন্যই বাজারটা কম, মানে সর্বোচ্চ সাড়ে তিনশো অব্দি দেখতে পাচ্ছে।
কম। হ্যাঁ তিনশো।
ও, তো ভিউয়ার্স, এক কৃষকের ভাইয়ের কাছে শুনলেন বর্তমান বাজার সাড়ে তিনশো টাকা যাচ্ছে। তো দেখি আরো দুই একজনের কাছে জিজ্ঞাসা করি কি অবস্থা যাচ্ছে। দেখি এখানে কথাবার্তা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
আজকের বাজারটা কি দাম বলতেছে?
ভাই, এখন লোকজন মানে গৃহস্থ কম তো, ওই জন্য কাজ কাম একটু কম, বাস
আর ভাই লোক লিব তো হচ্ছেই না।
প্রয়োজনে কম,
ভাড় একটু কম, লোক আজ নিচ্ছে না।
তাও সর্বোচ্চ কত বলতেছে আজকে?
সর্বোচ্চ ধরেন চারশো সাড়ে চারশো।
চারশো চারশো। আসসালামু আলাইকুম ভাই, শ্রমিক কি নিতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি জি,
কত করে বলতেছেন আজকে?
আমি বলতেছি তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। আচ্ছা, কমে যাওয়ার কারণটা কি?
কমে যাওয়ার কারণে আমার কাজ কম কম তো।
ও, কি কাজ করাবেন?
এখন পাটের জমি, পাট টানা, পাট টানানো,
পাট নিড়ানো। ও, বুঝতে পারছি। আর পল টল এগুলো হচ্ছে শুকানোর জন্য কাজ।
ওগুলো কাজ হয়ে গেছে তো, শুধুই পাটের কাজ, তাছাড়া কোনো কাজ নেই।
ও, এখন পাটটাই মেইন হয়ে আছে। ও, তিনশোর উপর এখনো বলেন নাই।
না,
তিনশো হলে নেবেন না সাড়ে তিনশো হলেও নেবেন?
তিনশো হলে নেবো, হোক হোক না হয় না হোক।
ও, বুঝতে পারছি। ভিউয়ার্স দেখেন চাহিদা তুলনামূলক অনেক কম, যার জন্য এই পরিস্থিতি।
হ্যাঁ ওটাই ওটাই
দেখেন এখনো প্রচুর শ্রমিক আছে, অনেক দূর থেকে আসছে। আপনারা জানেন ঈদের পর স্বাভাবিকভাবে দামটা কমে গেছে, আর কাজ নাই জন্যই তো এই অবস্থা না।
এই অবস্থা। জি জি।
কিন্তু সবার পেটে খোদা, এটা জানেন। আর খোদাটা সবচাইতে মানুষের ভয়ঙ্কর একটা ব্যাপার, তার জন্য আসছে। তো ভাই কিছু বলছে আজকে?
ভাই তিনশো হয়, তিনশো তিনশো
কত করে বলছে আজকে? হ্যাঁ, তিনশো করে বলতেছে। তো দেখি আরো দু একজনের কাছে যাই, জিজ্ঞাসা করি কি অবস্থা। সালামু আলাইকুম, কত করে বলতেছে আজকে কাজ?
তিনশো কয় চারশো,
তিনশো চারশো কি বলছে?
চারশো যাচ্ছে,
চারশো যাচ্ছে। ও, চারশো যাচ্ছে। ভাই আপনি কত বলছে?
তিনশো সাড়ে তিনশো চারশো যাইতেছে,
যাইতেছে, কিন্তু আপনাদের বলে নাই।
আমাদের বলে নাই।
তিনশো সাড়ে তিনশো বলতেছে, বুঝতে পারতেছি। আসসালামু আলাইকুম। কি তো ভিউয়ার্স দেখি। আসসালামু আলাইকুম বাবা, কি বল কি দাম বলতেছে আজকে?
ওয়ালাইকুম সালাম।
আজকে কি দাম বলতেছে?
এই চারশো সাড়ে তিনশো।
চারশো সাড়ে তিনশো। ও, তো কত হলে যাওয়ার ইচ্ছা আছে?
আপনি কয়জন নেবেন?
আমি নেব না, আমি এই এই তথ্যটা শোনার জন্য আসছি।
হ্যাঁ,
আপনি কেন আপনি পাচ্ছেন না শ্রমিক?
ভাই আমার তো মনে করেন না, আমি শ্রমিক পাচ্ছি না। আমি প্রচুর শ্রমিক, কিন্তু দাম সত্তর দিতে হবে, এখন তো কাজ নাই।
কে শ্রমিক পাচ্ছেন না? প্রচুর শ্রমিক আছেন, কাজ নাই, কিন্তু দাম কত চাচ্ছে? আপনি কত বলতেছেন আর এরা কত বলতেছেন?
এখন আমি তিনশো, ওরা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করছি তা যাচ্ছে না, কাজ নাই তাও
ও তাহলে দেখছেন, ও আবার সাড়ে তিনশো কয় পেলাইছে,
সাড়ে তিনশো বলি ফেলাইছেন।
বলেছি তা যাবে
তাহলে দেখছেন। হ্যাঁ।
আর সত্যি যে এখন কাম নাই, এটাও সঠিক,
পাঁচশো দরকার।
এটাই সবথেকে মুখ্য। তো ভিউয়ার্স, অনেকের কথাই শুনলেন, অলরেডি বড় ভাই সাড়ে তিনশো বলছে, তারপরেও যাচ্ছে না। তবে আসলে দুইটা পক্ষ থাকে সবসময়, এক পক্ষ চায় বেশি হোক আর এক পক্ষ চায় কম। সো ভিউয়ার্স, এই ছিল অবস্থা আজকের এই শ্রমিক বাজারে। তো আশা করা যায় কাজের যখন সোর্স বের হবে তখন অবশ্যই দামটা থাকবে। তো if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে ভাই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।